ভাই, আমার পুকুরে পানির উপরের স্তরে দেখা যাচ্ছে লাল বর্ণ হয়ে গেছে অথবা লাল স্তর পড়ে গেছে অথবা লাল শেওলা হয়ে গেছে। এই যে লাল শেওলা হয়ে গেছে, এটা কি আসলে ক্ষতির কারণ কিনা, বা এই লাল শেওলা আমাদের কোনো উপকার করে কিনা, বা এই লাল শেওলা হলে আমরা কি কি মাধ্যম দিয়ে এগুলো সরাইতে পারি সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, পুকুরে লাল স্তর হতে পারে দুইটা কারণে। এক নম্বরে যদি আয়রন থাকে, পুকুরে আমরা যে পানি প্রবেশ করাবো সেই ডিপের পানির ভিতরে যদি আয়রন থাকে সেক্ষেত্রে পুকুরের পানির স্তর লাল হতে পারে। তাহলে আমাদের পুকুরের পানিতে ইউগ্লেনা আছে নাকি আয়রন আছে এটা আমরা বুঝবো কিভাবে? বোঝার অপশনটা খুব সহজ। সহজটা কি, যখন পুকুরে সূর্য আলো প্রবেশ করতেছে এই সময় যদি পুকুরের স্তর লাল হয়ে যায় তার মানে আপনি বুঝতে হবে কি পুকুরে ইউগ্লেনা। যদি দেখেন সারাদিন লাল, রাতে দিনে সব সময় লাল থাকে, তার মানে আপনার পুকুরে আয়রন আছে। কিন্তু আপনি দেখতেছেন কি যখন সূর্য আলো পড়তেছে পুকুরে এই সময় ওই যে জায়গাতে সূর্য আলো পৌঁছেছে ওই জায়গায় পুকুরে পানি লাল, তার মানে বোঝা যাচ্ছে কি আপনার পুকুরে ইউগ্লেনা। যে জায়গায় সূর্য আলো পৌঁছায় না এই জায়গার পানি সবুজ, অর্থাৎ যেসব জায়গাতে সূর্য আলো পৌঁছাইতেছে না এইসব জায়গায় পুকুরের পানি সবুজ, আর যেসব জায়গায় দেখা যায় সূর্য আলো পৌঁছেছে এসব জায়গায় পুকুরের পানি লাল হয়ে গেছে, এটা বলবো আমরা ইউগ্লেনা।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
এখন এই ইউগ্লেনা জিনিসটা কি? ইউগ্লেনা জিনিসটা এক ধরনের শৈবাল বা একটা শেওলা। এই ইউগ্লেনা সালোক সংশ্লেষণের মাধ্যম দিয়ে এরা কি করে খাদ্য তৈরি করতে পারে, এই জন্য এগুলা ফাইটোপ্লাঙ্কটন বলা যেতে পারে। আবার এরা কি করে উদ্ভিদের মতন আচরণ করে, কারণ কি এরা যখন খাবারটা গ্রহণ করে এই খাদ্য গ্রহণটা প্রাণীর মতন হয়, যার কারণে এই ইউগ্লেনাকে উদ্ভিদও বলা হয় আবার প্রাণীও বলা হয়। তো দুইটা বৈশিষ্ট্য তার ভিতরে আছে। এই ইউগ্লেনা তো সারা বছর দেখা যায় না, হঠাৎ করে এখন কেন হইতেছে? কারণ কি এই যে আবহাওয়ার পরিবর্তনের কারণে ইউগ্লেনাটা তৈরি হতে পারে। অর্থাৎ পুকুরে ইউগ্লেনা তৈরি হওয়াটা খুব স্বাভাবিক একটা ঘটনা, এটা নিয়ে এত বিচলিত হওয়ার কোনো কারণ নাই। তবে যদি ইউগ্লেনার পরিমাণটা অনেক বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্ষতি আছে, কিন্তু যদি হালকা হয় সেক্ষেত্রে খুব একটা ক্ষতি নাই। এখন পুকুরে ইউগ্লেনা তৈরি হয়, অর্থাৎ পুকুরে লাল স্তর যদি তৈরি হয় সেক্ষেত্রে উপকার কি আছে? উপকারের ভিতরে এই ইউগ্লেনাটা উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, এটা প্রাকৃতিক খাবার হিসেবে মাছ খেয়ে থাকে। তো আপনার পুকুরে যদি রুই থাকে, বাটা থাকে বা তেলাপিয়া থাকে, এরা কিন্তু ইউগ্লেনা খেয়ে থাকে। তো আপনার পুকুরে যদি ইউগ্লেনা দেখেন সেক্ষেত্রে এই মাছগুলো আপনি ছাড়তে পারেন, অথবা আপনার পুকুরে যদি রুই, বাটা, তেলাপিয়া এগুলো থেকে থাকে সেক্ষেত্রে দেখবেন কি সচরাচর ইউগ্লেনা হয় না। তো তারপর যদি ইউগ্লেনা হয় সেক্ষেত্রে আমরা রুই মাছের ঘনত্ব আমরা এক পিস বাড়াই দিতে পারি, অথবা আমরা 2 4 5 10 পিস তেলাপিয়া ছাড়তে পারি, এতে করে কিন্তু ইউগ্লেনাটা কমানো সম্ভব হয়। তবে যদি ইউগ্লেনার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় বা কন্ট্রোলের বাইরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ দিয়ে কন্ট্রোল করতে পারবেন না, অর্থাৎ আপনি পুকুরে রুই দিচ্ছেন, তেলাপিয়া দিচ্ছেন, আপনি কন্ট্রোল করতে পারবেন না। এখন ইউগ্লেনার পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ক্ষতিটা কি? ক্ষতি হলো আপনার পুকুরের পানিতে যে অক্সিজেন আছে সেই অক্সিজেন নিয়ে মাছ বেঁচে আছে, সেই মাছের জন্য যে অক্সিজেন আছে সেই অক্সিজেনে এই ইউগ্লেনা যায় শেয়ার বসাই দেয়, অর্থাৎ সেও অক্সিজেন নিতে থাকে। এখন অক্সিজেন যখন নিবে তখন কি মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। দ্বিতীয় যে জিনিসটা হয় সেটা কি, সূর্যের আলোর প্রবেশে বাধা দেয়। অর্থাৎ পুকুরের উপর একটা লাল স্তর পড়ে গেছে, একদম সরের মতন পড়ে গেছে, এই জিনিসটা পুকুরের তলদেশে সূর্যের আলো পৌঁছাইতে ব্যাঘাত ঘটায়। কারণ সূর্যের আলো যদি প্রবেশ না করতে পারে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস এগুলো কিন্তু মাছরা আক্রমণ করতে পারে, অর্থাৎ এগুলোর বংশবৃদ্ধি বেশি হতে পারে। এর পাশাপাশি পুকুরের উপরের স্তরের পানিটা মোটা হয়ে যায়। পুকুরের উপরের স্তরের পানি যদি মোটা হয়ে যায় সেক্ষেত্রে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হবে এবং কি মাছের খাবারের প্রতি চাহিদা কমে যেতে পারে। ইউগ্লেনার পরিমাণ যদি বেশি হয়ে যায় এক্ষেত্রে পুকুরে অক্সিজেন তৈরিতে বাধা দেয়, অর্থাৎ পুকুরে যে অক্সিজেন তৈরি হবে সালোক সংশ্লেষণের মাধ্যম দিয়ে এই জিনিসটা কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে যদি ইউগ্লেনার পরিমাণ অনেক বেশি হয়ে যায়। সেই জন্য বলবো ইউগ্লেনা কিন্তু ক্ষতির কারণ। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে 15ই মার্চ থেকে। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। তবে যদি পুকুরের পানি হালকা লাল হয় এতে কোনো ভয়ের কারণ নাই, এগুলো কিন্তু মাছ খেয়ে থাকে, তো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। কিন্তু যখন আপনি দেখবেন কি ইউগ্লেনার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে বা পুকুরের উপরে লাল স্তরটা অনেক মোটা হয়ে যেতেছে সেক্ষেত্রে কিন্তু ক্ষতির কারণ হইতে পারে। এখন আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই, অর্থাৎ ইউগ্লেনা কমাইতে চাই। এক্ষেত্রে আমাদের করণীয় কি? অতিরিক্ত ইউগ্লেনা হয়ে গেলে সর্বপ্রথম যে কাজটা আমরা করবো সেটা কি, খড়ের রশি বানাবো। সেই খড়ের রশি টেনে আমরা কি করবো, ইউগ্লেনা গুলোকে এক জায়গায় নিয়ে আসবো এবং এরকম করে 3-4 দিন বা 5 দিন আমরা খড়ের রশি টেনে আমরা ইউগ্লেনা গুলো এক পাশে নিয়ে এসে আমরা পুকুর থেকে তুলে ফেলবো। এরকম করে 3-4 দিন বা 5 দিন আমরা ইউগ্লেনা গুলো একদিকে চাপাই নিয়ে আসবো, পুকুরে একদিকে নিয়ে এসে আমরা কি করবো, এগুলো তুলে ফেলবো। আশা করি বুঝতে পারছেন, যেহেতু মোটা সরের মতন হয়, একটা মোটা স্তর পরে এটা আমরা তুলে ফেললেই মোটামুটি অনেকটা কন্ট্রোল করা যায়। 3 থেকে 5 দিন এরকম চেষ্টা করতে পারি। এক নাম্বার। যদি তারপর যদি না কমে সেক্ষেত্রে কি করবো, সেক্ষেত্রে প্রতি শতাংশে 300 গ্রাম থেকে 1000 গ্রাম অর্থাৎ চুন দেওয়া দরকার হতে পারে। চুনের পরিমাণটা একবারে আমরা 1000 গ্রাম দিব না। এক্ষেত্রে খেয়াল করুন, সম্পূর্ণ পুকুরে চুন না দিয়ে আমরা আর একটা কাজ করতে পারি, সেটা কি, আমরা এই চুনটা যখন দিব সেই চুনটা আমরা ভিজায় রাখলাম, ভিজায় রেখে এই ইউগ্লেনার উপরে ছিটাই দিব। অর্থাৎ আমরা পুকুরের চতুর্পাশ থেকে ইউগ্লেনা নিয়ে আসলাম একদিকে, এই ইউগ্লেনার উপরে যদি আমরা চুনটা ছিটাই দিই, ছিটাই দিয়ে আমরা কি করি, বাঁশ দিয়ে পিটাই আমরা ইউগ্লেনাকে যদি আমরা ভেঙে ফেলি, অর্থাৎ স্তরগুলো যদি ভেঙে দেই, এই ক্ষেত্রে কিন্তু এদের বংশবৃদ্ধি আটকানো যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো আমরা প্রথমে চেষ্টা করবো ইউগ্লেনা 3 থেকে 5 দিন একদিকে চাপাই নিয়ে এসে পুকুরতে তুলে ফেলার। যদি এত কন্ট্রোল না হয় সেক্ষেত্রে আমরা দ্বিতীয় উপায়টা আমরা গ্রহণ করতে পারি। এক্ষেত্রে আপনার পুকুরের পরিবেশ যদি কন্ট্রোলের বাইরে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে আপনি এই ব্যবস্থাটা নিতে পারেন। এতে করে আপনার মাছ সুস্থ থাকবে, পুকুরে কোনো সমস্যা হবে না। এই যে আপনার পুকুরে চুন দিলেন, চুন দেওয়ার পরে আপনি কি করবেন, চুন দেওয়ার পরে প্রতি শতাংশে 10 গ্রাম ইকো কেয়ার দিবেন আমাদের কোম্পানিতে প্রোবায়োটিক, এর সাথে আপনার 20 গ্রাম চিটাগুড় দিয়ে আপনি যদি সম্পূর্ণ পুকুরে ছিটাই দেন সেক্ষেত্রে দেখবেন কি প্রাকৃতিক খাবার যে সবুজ কণা, সবুজ উদ্ভিদ কণা তৈরি হবে, অর্থাৎ পুকুরে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন তৈরি হবে। ইউগ্লেনার পরিমাণটা কমে গেল, অন্যদিকে এদিক দিয়ে পুকুরে আপনার সবুজ শেওলা দিয়ে মোটামুটি পুকুরটাকে কাভার করার জন্য এনাফ হয়ে যাবে যদি আপনার ইকো কেয়ার এবং চিটাগুড় দেন। তার মানে আমরা কি করবো, চুন দিব, দিয়ে আমরা প্রোবায়োটিক দিতে পারি, এতে করে কিন্তু অনেকটা কাজ করবে। আমাদের কোম্পানির প্রোবায়োটিক না দিয়ে আপনি অন্য কোনো কোম্পানির প্রোবায়োটিকও দিতে পারেন, এতে করে কিন্তু মোটামুটিভাবে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমার পুকুরে যদি ইউগ্লেনা হালকা পরিমাণ হয় বা পুকুরে হালকা একটা স্তর পড়ছে, এটা কোনো সমস্যা না, কিন্তু এটা যদি মোটা হয়ে যায়, একদম লাল হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা। এই জিনিসটার সমাধান আমাদের দ্রুত সময় করতে হবে, তাহলে আমাদের মাছের গ্রোথ ভালো হবে এবং কি মাছের রোগ ব্যাধি কম হবে। আশা করি বুঝতে পারছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।